চল। ওই তুই ঝটকা মারলি কেন রে? ঝটকা মারলি কেন?
শোনো,
কথা বলবি না, চল।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, অতিরিক্ত করতেছো কিন্তু, অবশ্যই অতিরিক্ত।
তুই কথা বলার সাহস কই পাইছিস ভাই? অতিরিক্ত কি রে? তোর সাহস কিভাবে হয়? কে ভাই আপনি? ও বাসেদ ভাই, আপনি এখানে কি করেন বাগানে আমাদের? আপনাকে তো আমি বাগানে দেখেই আমার খটকা লাগছে মিয়া। যে ধরনের কথাবার্তা বললেন ফোনে, খুবই সন্দেহজনক।
ওহ বাবা রে বাবা, শালা মাজাটা গেল রে শালার। প্রেম করা কত জ্বালা, কেউ আবার দেখলো নাকি? হ্যালো সোনা,
হুম।
আমি না তোমাদের এই বাসার পিছনে যে বাগান আছে না, বাগানে। কি তোমার ভাই বাসায়?
হুম।
আর এই শালার পুত্রা আসলে কি বলবো বলো, বলবো না তোমার তোর ভাইকে শালার পুত বলবো না। প্রেমের প্রেমের ভিতরে বাম হাত ঢুকাই দেয়। আসছি একটু বাগানে, একটু কথা টথা বলবো, অনেকদিন ধরে খুব কাছাকাছি আসি না, একটু আদর টাদর করবো। এখন না বলতো কি তোমার ভাই আছে। শোনো, আমি না এই বাগানে অপেক্ষা করতেছি, বুঝছো? বাগানে অপেক্ষা করতেছি, তুমি ওই সুযোগ পাইলে চলে এসো প্লিজ। ওই অনেকদিন ধরে তোমাকে দেখিনি না, খুব দেখতে ইচ্ছা করতেছে। তুমি না এমন প্রেম করো বুঝছো, এই যে চার দেওয়ালের ভিতরে থাকো, কোথাও যাও না। মানুষজন কত সুন্দর প্রেম করে দেখো তো, পার্কে যায়, রেস্টুরেন্টে খাইতে যায়, হম ভালো লাগে না। অনেকে আছে না টিনে, যারা টিনেজার, ওরা দেখো তো কত সুন্দর পার্কে ঘুরতে যায়, কত সুন্দর বসে বসে গল্প করে।
কায়রি বাপরে, কঠিন প্রেমের আলাপ না গাইছে। কায়রি দেখিয়া না গেছে।
কে ভাই আপনি? ও বাসেদ ভাই, আপনি এখানে কি করেন বাগানে আমাদের?
ওই না মানে ওই যে সুপারি কুড়াইতে আসছিলাম,
সুপারি? আমি তো দরজা কেবল খুলে, আপনি কোন দিক দিয়ে আসছেন?
ওই ওয়াল টপকে দিচ্ছিলাম।
ওয়ালটুকু ঢুকছেন মানে? আর সুপারি তো আপনাদের বাড়িতে কেউ খায় না।
না ও ওই মানে রমজান মাসটা ওই ইফতারের পরে একটু মুখে দিলে ভালো লাগে আর কি।
না, আপনাকে তো সুবিধার মনে হইলো না। অনেকক্ষণ থেকে আপনাকে আমি লক্ষ্য করতেছি, পিছন থেকে আমি চিনতে পারতেছি না যে আপনি হচ্ছেন সেই ব্যক্তি।
না ওই ছায়া
আপনি ফোনে কার সাথে কথা বললেন বলেন তো?
ওই না তো আমার বন্ধুর সাথে কথা বললাম।
মিথ্যা কথা বললেন না, কার সাথে কথা বলছেন?
আমার বন্ধুর সাথে। তোমার কি অবিশ্বাস হয়নি?
আপনার সুবিধার মনে হচ্ছে না, আপনি সত্য কথা বলেন তো, কার সাথে ফোনে কথা বললেন?
না বললামই তো আমি আমার
আরে আমাদের কি বন্ধু বান্ধব নাই? আমরা বন্ধু বান্ধবের সাথে কথা বলি না? আমি অনেকক্ষণে বাগানে আসছি, তখন থেকে আপনার ঢং দেখতেছি, আপনি কার সাথে ফোনে কথা বললেন? মুখে বলবো কি বলছেন? আপনাকে তো আমি বাগানে দেখেই আমার খটকা লাগছে মিয়া। যে ধরনের কথাবার্তা বললেন ফোনে, খুবই সন্দেহজনক। কার সাথে ফোনে কথা বললেন?
বললাম তো আমার বন্ধুর সাথে।
আপনার বন্ধুর সাথে? বন্ধুর সামনে কখনো মানুষ এভাবে কথা বলে? জাদু সোনা ময়না ফাইজলামি পাইছেন মিয়া। আপনাকে আমার বাগানে দেখে তো সন্দেহ লাগছে, আর যে ধরনের কথাবার্তা বললেন মোটেও সুবিধাজনক না। আপনি কার সাথে ফোনে কথা বলছেন?
বললাম তো আমার বন্ধুর সাথে।
আর ফোনটা দেন তো।
আরে
এই মিয়া, এটা তো আমার বড় আবার ফোন নাম্বার। তুই কি বড় আবার সাথে প্রেম করিস? কিরে কথা বলিস না কেন? তোরা অনেক ভালো মনে করছিলাম, তুই বেটা লুচ্চা, বেটা তুই তো লাফাঙ্গা, শালা বেয়াদব কোথাকার, শালা বামন হয়ে শালা বা তাদের হাত দিয়ে চিন্তা ভাবনা করে শালা। তোর মাথায় সেন্স নাই, তুই কার সাথে কথা বলিস?
দেখো তুমি কিন্তু লিমিট অতিক্রম করতেছো।
এ কথা বলিস না বেটা কথা। তোর আজকে পা দুইটা উপরে করে তোর আজকে মারবো, আজকে সরে টাঙ্গায় মারবো আজকে। চল বেটা চল। এই তুই ঝটকা মারলি কেন রে? ঝটকা মারলি কেন?
শোনো
কথা বলবি না, চল।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, অতিরিক্ত করতেছো কিন্তু, অবশ্যই অতিরিক্ত।
তুই কথা বলার সাহস কই পাইছিস ভাই? অতিরিক্ত কি রে? তোর সাহস কিভাবে হয় তুই আমার বোনের সাথে?
হ্যাঁ আমি তোর বোনের সাথে প্রেম করি, কোনো অপরাধ করছি আমি?
অবশ্যই অপরাধ।
কোনো অপরাধ করছি?
এ তোর জমি আছে এক শতক, বাড়ি ভিটা তোর আছে,
তোমরা দুই ভাই পঁয়ত্রিশ বছর ধরে তোমার বোনকে কি করে আইবুড়ি করে রাখছো,
আমি নয় বুড়ি করে রাখি, তা তোর কি?
তোদের জমি কমে যাবে তাই না? অনেক বাড়াবাড়ি করছো। আর না, আমি তোর বোনের সাথে প্রেম করি কেন করে জানিস? তোরা দুইটা ভাই, তোরা এত নির্বোধ এবং বিবেকহীন, এটা কল্পনা করা যায় না। তোর বোনকে বিয়ে দিলে তোদের জমি কমে যাবে তাই না? এই কথাগুলো তোরা বলিস বাসায়, তোর বোন আমাকে বলছে।
তোরা এমন ছোট মনের মানুষ, তোর বোনের যে বয়স ওভার হয়ে গেছে, বিয়ে বিয়ে যে দিতে হবে এই সেন্সটুকু তোর নাই, তোরও নাই, তোর ভাইয়েরও নাই, তোর মায়েরও নাই। তোর বোন কত রাত কত দিন ডুকরে ডুকরে যে কান্না করছে, তোর খবর রাখছিস? খবর রাখিস নি। দেখা দি তোর বোনের কোন বান্ধবীটা এখন পর্যন্ত বিয়ে হয়নি? বান্ধবীর বিয়ে হয়ে গেছে, অনেক বান্ধবী নাতি নাতনিও পেয়ে গেছে। পঁয়ত্রিশ বছর বয়স, তুই চিন্তা করে দেখ, পঁয়ত্রিশ বছর বয়স, এই পঁয়ত্রিশ বছর তাকে বিয়ে না দিয়ে তোরা ঘরের মধ্যে বন্দি করে রাখিস, তোরা তাকে বাইরে হইতে দিস না, কোথাও ঘুরতে যাইতে দিস না। তোদের মতো জঘন্য নির্লজ্জ ভাই আমি আমার জীবনে দেখি। আরে শুন, একটা ভাই উচিত সে ভাইটা ছোট হোক আর বড় হোক, তার বাসায় যদি প্রাপ্তবয়স্ক বোন থাকে বা মেয়ে থাকে, সময় মতো বিয়ে দেওয়া। আজকে এই সমাজে এই তোমাদের মতো ভাই এমন কিছু বাবা আছে তারা সন্তানদেরকে প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে না দেওয়ার কারণে তারা বিভিন্ন জেনা ব্যভিচারের সাথে জড়িত। তোদের মতো কিছু মানে বাজে মেন্টালিটির লোক আছে। কি মেয়ের বয়স হয়ে গেছে ষোলো, আঠারো, বিশ, পঁচিশ হয়ে গেছে, পঁচিশ হয়ে গেছে, তারপর বলে কি না মেয়ের বয়স হয়নি। ছেলের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, না ছেলে তো বয়স হয়নি, চাকরি বাকরি করুক তারপর না বিয়ে দিব। কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল কি বলছে? প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিতে বলছে। বিয়ে দিলে কি হবে? গুনাহ থেকে মানুষ মুক্ত হবে। আজকে আমরা আমাদের বয়স ওভার হয়ে গেছে, আমাদের ওই বুঝ জ্ঞানটা হয়েছে জন্য আমরা কিন্তু খারাপের সাথে জড়িত হইনি। আর আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হইতো, অন্য কোনো ছেলের সাথে তো তোর বোন যদি রিলেশন করতো, তোর বোনের আজকে অবস্থা দেখতি। আমি জন্য তোর বোনকে টাচ পর্যন্ত করিনি। আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হইতো তাহলে দেখতি। আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলছে যে ষোলো থেকে আঠারো এর মধ্যে বিয়ে দিতে। এখন এই যে ষোলো থেকে আঠারোর মধ্যে বিয়ে দেওয়াটা যে আল্লাহ এবং আল্লাহ রাসূল যে হুকুম করলো, অবশ্যই এটার মধ্যে কিন্তু কি আছে, মঙ্গল আছে। কিন্তু আমরা কি সেটা করতেছি? আমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু ফলো করতেছি।
না ভাই, আমার আসলে আপনার সাথে খারাপ আচরণ করাটা মোটেও ঠিক হয়নি। আর আমরা প্রকৃতপক্ষে আমার বোনকে খুব ভালোবাসি। অন্যের বাড়িতে যাবে এমন থাকবে এরকম চিন্তা ভাবনা করে বিয়ে আসলে দেইনি। সম্পত্তিটা মুখ্য বিষয় না, বুঝতে পারছেন?
শোনো, আমি একটা কথা বলি, মানে আমার ইচ্ছা ছিল না তোমার বোনের সাথে রিলেশন করার, কিন্তু তোমার বোন আমাকে বিভিন্নভাবে নক করছে। আমি জানি না আমার নাম্বারটা সে কোথায় পাইছে, অনেক কথাবার্তা বলছে। আমি প্রথমে কিন্তু রাজি হইনি। আমি জানি যে আসলে তোমাদের পারিবারিক অবস্থা আর আমাদের পারিবারিক অবস্থা এক না, কিন্তু তোমার বোনের কথাগুলো শোনার পর আমার খুব খারাপ লাগছে যে তোমরা এমন ভাই, এমন মা, মানে তার সব বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, তার বন্ধুগুলো সব বিয়ে হয়ে গেছে, অথচ তার বিয়ে নিয়ে তোমরা মোটেও চিন্তিত না। তো সে আমাকে বলতো আর খুব কান্না করতো। তো পরে আমি ওকে বলছিলাম যে আসলে আমার তো আসলে পারিবারিক অবস্থা খুব খারাপ, আমার একমাত্র অবলম্বন হচ্ছে আমার শিক্ষা। এখন আমি তো চাকরি বাকরি এখন আমার হয়নি। তো তখনও সে আমাকে বলছে যে তোমার চাকরি না হওয়া পর্যন্ত আহ, আমরা বিয়ে করব না, আর আমি তোমার চাকরি পর্যন্ত অপেক্ষা করব। যার কারণে সেও কিন্তু একটা সময় যাওয়ার পর তোমাদের মানে ওই বিয়ের কথা কিন্তু তোমাদেরকে বলতো না, তোমার মাকেও বলতো না, তোমাদেরকেও বলতো না। বরঞ্চ আহ, কেউ যদি কোনো ঘটক যদি বিয়ের প্রস্তাব নিয়ে আসতো, সে ঘটককে বলে দিত যে আমি এখন বিয়ে করব না, ঠিক আছে? ওই ওই উম, ঘটনা মানে কথাগুলো তোমাদের কান পর্যন্ত আসতো না।
আচ্ছা, আমি বুঝতে পারছি, সমস্যা নাই। আপনার চাকরির জন্য চিন্তা করা লাগবে না। আমাদের যে সম্পদ আছে এগুলো যদি আমরা চাকরি করার আগ পর্যন্ত আপনি দেখাশোনা করেন অতই চলবে। আর আপাতত আপনি আমাদের বাসায় থাকলেও সমস্যা নেই। চলেন বাড়ি যাই।
না, আমি আসলে ওরকম ছেলে না যে শ্বশুর বাসায় থাকবো, ঠিক আছে, শ্বশুরে খাবো শ্বশুরে পড়বো, ঠিক আছে, এই ধরনের।
আমি তো আপনারা থাকতে বলতেছি না, পাশাপাশি বাড়ির সমস্যা কি? এক বাড়িয়ে মনে করেন।
না, আমি উম, তোমার বোনকে বলছিলাম, একটা প্রস্তাব দিছিলাম, তো পরে ও আমাকে এইটার বিষয়ে কোনো রেজাল্ট দেয়নি। আমি বলছিলাম যে আমরা বিয়েটা করে ফেলি, তুমি তোমার বাসায় থাকো, আমি আমার বাসায় থাকি, আমার যখন চাকরি হয়ে যাবে তখন আমি না হয় তোমাকে নিয়ে আসবো।
সমস্যা নেই, এই বিষয়ে কথা বলবো, চলেন। আসেন।
চলো।